দিদি, ও দিদি, তুমি ছাদে বসে আছো? হ্যাঁ, এই বসে আছি, এসো এসো বসো। তোমাকে নিচে খুঁজছিলাম, তোমার সাথে গল্প করতে চলে এলাম। তুমি তো জানো দিদি, আমার শাশুড়ি বেশ কিছুদিন হলো অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে, সেটা তো তুমি জানো গো দিদি। হ্যাঁ, আমি তো শুনেছিলাম। তা কি কারণে তোমার শাশুড়ি এরকম অন্য ছেলের হাত ধরে পালালো গো? তুমি তো আমার বাড়িতে আর আসো না, সেই জন্য জানা হয়নি আমার। তা আজকে এসেছো, এসো দুজনে বসে বসে গল্পই করি। কি কারণে গেল গো তোমার শাশুড়ি অন্য কারোর সাথে হাত ধরে পালিয়ে? কি করে পারলো এটাই বুড়ো বয়সে এমন কাজ করতে পারলো? আর বলো না গো দিদি, আশেপাশের লোক তো পুরো আমাদের কানের মাথা খেয়ে নিচ্ছিল। এত বাজে ঘটনা ঘটালো গো আমার শাশুড়ি, আর বলো না। সেই দূর দূর থেকে বাজার করে আনি জানো, কি অসুবিধেটাই না আমাদের হয়। সব সময় খালি মুখ লুকিয়ে লুকিয়ে বাজার করতে যেতে হতো আমাদের। আর বলো না, পুরো মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে গেছে গো দিদি। হ্যাঁ, তা তো আসবেই, পাঁচটা লোকের তো পাঁচ রকম কথা, কেউ কি আর বৌমার কথা বোঝে? সে পালিয়ে গেছে, তার নামে সমালোচনা তো সবাই করবে। তার কাছে গিয়ে কি কেউ কিছু বলতে পারবে? তাদের বলার সাহস নেই তার কাছে গিয়ে বলার, এরকম কারোর সাহস থাকে না তার কাছে গিয়ে বলার। যত সব শুনতে হবে ছেলেকে, ছেলের বউকে, সব কিছু সবাই তোদেরই শুনতে হবে। জানি তো পাড়ার লোকরা সব এরকমই না। আর তোর শাশুড়ি বাবা যা কাজ করেছে তাদের তোদের তো কথা শুনতেই হবে, এছাড়া কোনো উপায়ই নেই। তুমি জানো দিদি, মান সম্মান পুরো ধুলোর সাথে মিশিয়ে দিয়ে গেছে। তখন ওনার মাথায় কি ভূত চেপেছিল তা কে জানে, আমাদের পুরো মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে গেছে। পাড়ায় মুখ দেখাতে তো পারিনি, কি বলবো, ছি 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 ছি, এ কি মহিলা রে বাবা। ছাড় ওসব কথা বাদ দে তো, ওনার যা ইচ্ছা হয়েছে উনি তাই করেছে, বাদ দে ওনার কথা, ওসব ছেড়ে দে, ওসব ঝামেলায় যাস না, ছেড়ে দে, বাদ দে ওসব কথা। এই কি দুদিন তোদের কথা শোনাবে, তারপরে পাঁচ দিনের মাথায় সবাই সবকিছু ভুলে যাবে, দেখবি সব ঠিকঠাক হয়ে যাবে। ওসব বাদ দে, দুঃখ করিস না। আরে ছাড়বো কি গো দিদি, তুমি জানো কালকে আমার বরকে মানে ওনার ছেলেকে ফোন করে বলছে, জানিস তো বাবু দুদিন পরে না আমার বউ ভাত, তোরা দুজনে কিন্তু আসিস আমার নাতিটাকে নিয়ে, অনেকদিন দেখা হয়নি আমার নাতিটার সাথে, নাতিটাকে নিয়ে তোরা আসবি দুজনে আমার বউ ভাতে। নাতিকে যখন এতই ভালোবাসিস, বিয়ে করলি আবার বউ ভাত করে নাতিকে দেখবি বলে ডাকছিস, কি বলবো, এসব লজ্জা শরম বলে কিচ্ছু নেই। কি করে কোন মুখে এসব কথাগুলো বললো কে জানে। কি বলিস রে? তবে আর বলছি কি, তা হ্যাঁ রে, চার মাস পর বউ ভাত করছে, এতদিন পরে বউ ভাত করছে কেন? কি ব্যাপার এতদিন পরে ওরা বউ ভাত করছে? চার মাস কেটে গেল, যখন পালিয়েছে তার দুদিন পরেই তো বউ ভাতটা করে নিতে পারতো, এতদিন পরে করছে কেন রে? নিশ্চয়ই ওদের বাড়িতে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, সবাইকে মানিয়ে তারপরে মনে হয় বউ ভাতটা হচ্ছে, তাই না? তা আমি কি করে জানবো বলো দিনি দিদি, বুড়ো বয়সে ওনার যা ইচ্ছা হচ্ছে তাই করছে। এটা যদি ওনার জায়গায় আমি থেকে করতাম, আমাকে তো মানে যা নয় তাই বলতো। জানো উনি করেছে, ওনার বলার কে আছে? বলার কেউ নেই। আমি যদি কোনো কথা বলতে যাই, তুই পরের বাড়ির মেয়ে এত উল্টোপাল্টা কথা বলছিস, আমার জীবন আমি যা ইচ্ছা তাই করবো, এইসব বলবে। উনি করেছে তো ওই জন্য ওনার কেউ বলার নেই। আর আমি যদি এটা করতাম তাহলে বাঁচতাম, পুরো আমার কানের মাথা পুরো ফোন ফোন করে করে খেয়ে নিত, বুঝলে? আর সত্যি কথা বলতে আমার বাবা ওইসব নেই, একটা ছেলে হয়ে গেছে আমার, আমার ওইসব কোনো এ নেই। আর বুড়ো বয়সে কি কাণ্ড করলো দেখো না, পুরো মান সম্মান নষ্ট করে দিল।
যা বলেছিস।
তা কি ভাবলি রে তুই? তুই কি তোর শাশুড়িকে নতুন রূপে দেখতে যাবি নাকি রে বউ ভাতের দিন? নতুন বেনারসি পরলে তোর শাশুড়িকে যা লাগবে না, যা যা একবার গিয়ে কিন্তু দেখে আসতে পারিস। বউ ভাতে অমনি অনেক কিছু খেয়েও আসবি, কত রকমের আইটেম হবে, নিশ্চয়ই হবে। এতদিন পরে যেহেতু বই ভাত হচ্ছে, বই ভাতে খুব মজা হবে, দেখবি। যা যা ঘুরে আয় না, শাশুড়িকে কিন্তু বেনারসি পরে দেখতে পাবি, কোনোদিন তো দেখিসনি। তোর ভাগ্য ভালো যে তোর শাশুড়ি বেনারসি পরে আবার একবার বউ ভাত করছে। হুম, তোর ভাগ্য এরকম হবে? দূর, তুমিও না দিদি, মান সম্মান নষ্ট করতে আমি যাব না বাবা ওখানে। ওনার ছেলেকে ফোন করে বলেছে, ওনার ছেলে গেলে যাবে, না গেলে না যাবে, ওটা একান্তই ওনার ছেলের ব্যাপার, ওসব ব্যাপারে বাবা নেই। একবার মান সম্মান আমার নষ্ট হয়েছে, আমি কি আবার মান সম্মান নষ্ট করতে আমার ছেলেকে নিয়ে ওর বউ ভাতে আমি খেতে যাব? অত আমার খাবার কম পড়েনি, বাড়িতে আমি আলু সেদ্ধ ভাত করে খাবো বাবা। অত ঘটা করে বউ ভাত করছে, ওখানে গেলে আমার বদ হজম হয়ে পায়খানা হবে। ও বাবা, আমি ওর বউ ভাতে খেতে যাব না। বাবা, তোদের সব স্বামী স্ত্রীর ব্যাপার, তোদের ওইসব ব্যাপারে না আমি থাকতে চাই না, বুঝলি? শোন, ওসব কথা ছাড়, অন্য কথা বল। অন্য কথা যদি তোর থাকে বল, অন্য কথা শুনবো। ওসব তো শাশুড়ি পালিয়ে চালিয়ে এসে ওসব আর বলিস না, ভালো লাগছে না। বুড়ো বয়সে যত ভীমরতি, সত্যি বাবা, সব বুড়োরাই পারে এইসব করতে। এখনকার যুগে ছেলেমেয়েরা কেন করবে না তাহলে? ওদের সময় যদি করতে পারে, এখন এসে এই বয়সে এসে যদি ওরা করতে পারে, তাহলে এখনকার ছেলেমেয়েরা কেন করতে পারবে না? এখনকার ছেলেমেয়েরা করাটা তাহলে স্বাভাবিক ব্যাপার, যদি একটা বুড়ো হয়ে সে পালিয়ে যেতে পারে অন্য ছেলের হাত ধরে। হ্যাঁ দিদি, ছাড়ো ওসব কথা, আমিও আর এসব ব্যাপারে থাকবো না। আর শোনো দিদি, আজকে না আমার ছেলের স্কুল ছুটি হয়ে আসা টাইম হয়ে এসছে, আমি তবে এখন যাই, আবার কালকে আসবো, কাল কথা হবে, ঠিক আছে? ঠিক আছে, তুই তবে কালকেই আসিস, কালকে এলে ভালো ভালো কথা হবে। ওসব ছাড় বুঝলি, আর ওসব নিয়ে চিন্তা করিস না। আসলাম গো দিদি, টাটা। ঠিক আছে, যা, টাটা।